আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা যে লেহেঙ্গাগুলোর প্রাইস তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং কি এক লক্ষ টাকা দামের লেহেঙ্গা আছে, কিন্তু আপনাদের জন্য দিয়ে দিব আজকে প্রত্যেকটার প্রাইস পাঁচ হাজার, ছ হাজার টাকায়। এটা শুনতেও যদি অবাক লাগে, এটাই সত্য, এটাই সত্য। এখানে যত লেহেঙ্গাগুলো দেখতেছেন সব লেহেঙ্গাগুলো আজকে অফার দিব। তা আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিও শেষে ঠিকানা বলে দিব, মোবাইল নাম্বারটা বলে দিব ইনশাল্লাহ। এবং এই যে লেহেঙ্গা, এটা কিন্তু সব রিয়েল স্টোনে কাজ বোন, এখানে একটাও প্লাস্টিক নাই, সব রিয়েল স্টোনে কাজ করা। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র চার হাজার টাকা। ফাইভ পার্টের লেহেঙ্গা
ফাইভ পার্টের লেহেঙ্গা, এগুলো বিয়ের লেহেঙ্গা, অনেক আছে, অনেক আছে, দেখতে থাকেন, দেখতে থাকেন। আজকে যে লেহেঙ্গার প্রাইসগুলো এত দামি লেহেঙ্গা, সেগুলো আজকে অফার দিয়ে দিব। এটাও খুব সুন্দর, এটাও রিয়েল স্টোনে কাজের। এটার প্রাইসটা কত দিচ্ছি? এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র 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 চার হাজার পাঁচশো। এই যে দেখেন, এটা এটা আরও সুন্দর, কত দামি আছে বোন, এখনই কিন্তু শেষ না, আরও দামি দামি আছে। লাইভ ভিডিও থেকে যাওয়া যাবে না। ওফ, কত বড় ঘের দেখেন। এই লেহেঙ্গাটা বাইরে কিনতে যাবেন তিরিশ হাজার টাকা অবশ্যই লাগবে, তিরিশ হাজার টাকা অবশ্যই লাগবে, কারণ এটা বিয়ের লেহেঙ্গা। এবং যারা পার্টির মধ্যে পড়তে চান দামি লেহেঙ্গা, তাদের জন্য আজকে শখ পূরণ, শখ পূরণ হয়ে যাবে। এটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা।
এই যে এই লেহেঙ্গাটার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা দাম, পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা দামের লেহেঙ্গা এটা। এগুলো হচ্ছে রাজকীয় টাইপ লেহেঙ্গা বোন, দেখেন, খেয়াল করেন একবার, আর ঘেরগুলো একবার দেখবেন যে কত বড়, কত বড়। এই যে লেহেঙ্গাটা খেয়াল করছেন, সব রিয়েল স্টোন, সব রিয়েল স্টোন, হাঁটু পন্তু ডাবল পার্টের can can, double পার্টের can can এবং সিক্স পার্টের লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা অফারে, পাঁচ হাজার টাকা অফারে। ঝটপট নিয়ে নেন বোন, ঝটপট নিয়ে নেন বোন, দেরি না করে, দেরি না করে, যত দ্রুত পারেন। ঠিক আছে, এটা হচ্ছে অ্যাশ কালার বোন, দেখেন, ওফ, সব দামি দামি লেহেঙ্গা রে, আরও কত দামি আছে, যায় না কেউ লাইভ ভিডিও থেকে যান না।
সব কিন্তু ফাইভ পার্টের লেহেঙ্গা, হাঁটু পর্যন্ত কেন কেন
ফাইভ পার্টের লেহেঙ্গা মাত্র কত এটা প্রাইস?
মাত্র পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। ঠিক আছে, সরে দাও, ঠিকানাটা বলে দিব ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন, এটা এটা হচ্ছে সি গ্রিন বোন। এই লেহেঙ্গা কি কিনতে যাবেন বাইরে পঁচিশ হাজার টাকার নিচে অসম্ভব, অসম্ভব। আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনাদের হৃদয় ভাই চ্যালেঞ্জ করে বলল যে এই লেহেঙ্গা আপনি পঁচিশ হাজার টাকার নিচে অসম্ভব, কারণ এগুলো হচ্ছে রাজস্থান থেকে আনা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা অফার দিয়েছি।
পাঁচ হাজার টাকা।
ঝটপট নেন বোন, ঝটপট নেন বোন। এই যে লেহেঙ্গা দেখেন, একত্রিশ হাজার পাঁচশো টাকা দামের লেহেঙ্গাটা রে, কত দামি, কি ঝলঝল করতেছে বোন দেখেন।
সম্পূর্ণ রিয়েল স্টোন, রিয়েল মিররের কাজ করা কিন্তু পুরোটা,
আপনি গ্লেজটা দেখছেন কি শাইনিং দিচ্ছে বোন, রিয়েল স্টোন মিরর। একটা যদি প্লাস্টিক দেখাইতে পারেন এই লেহেঙ্গা আমার পক্ষ থেকে গিফট করে দিবে আপুকে, গিফট করে দিবে ইনশাল্লাহ। এগুলো অনেক দামি লেহেঙ্গা, অনেক দামি দামি লেহেঙ্গা। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনেক লেহেঙ্গা স্যার।
এটাও সেই, এটাও সেই, দেখেন সব রিয়েল স্টোন, দেখছেন কারুকার্য দেখছেন বোন। তো অবশ্যই এটার প্রাইসটাও দিচ্ছি পাঁচ হাজার টাকায়। তো অবশ্যই আপনারা আমাদের আমাদের শোরুমে আসবেন ইনশাআল্লাহ। শোরুমে চলে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন। ঠিকানাটা বলে দিই, ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা, এই যে Dhaka elephant road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমি আমি আবারও বলে দিই, Dhaka elephant road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। কার্ডটা স্ক্রিনশট নেন। আর ভিডিওর ক্যাপশনে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে সবাই নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম প্রত্যেক দিন আপনি অফারের শাড়ি এবং লেহেঙ্গা থ্রি পিস কিনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।